সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য এডমিট কার্ড তুলেছিলাম, কি দরকার আছে এই এডমিট কার্ড রেখে? এডমিট কার্ড পুড়িয়ে ফেলতেছি। এই এডমিট কার্ড দিয়ে কি হবে বলেন? এই পরীক্ষার প্রশ্ন তো ফাঁস ঠিকই হবে। তাহলে পরীক্ষার যে শিক্ষার্থী আছে, যে পরীক্ষা মানে নিয়োগ দিবে, যে কয়জন লোক দিবে, তার চেয়ে বেশি সংখ্যক তো আগে থেকেই প্রশ্ন ফাঁস করে তাদের কাছে প্রশ্ন বিক্রি করে রেখেছে। তাহলে আমার এই মানে প্রশ্ন এডমিট দিয়ে কি হবে? পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিয়ে বা আমার জন্য কি হবে? আজকে তারা সার্টিফিকেট পুড়িয়ে তাদের মনের জ্বালাটা পুরাচ্ছে, সার্টিফিকেট পুড়িয়ে তারা তাদের মনের জ্বালাটা নিবারণ করতেছে, কিন্তু কারো কাছে কিছু বলার নাই। কার কাছে বলবে? এই দেশের প্রত্যেকটা পর্যায়ে রয়েছে ডিওজি সাহেবরা বসে আছে, ডিওজি সাহেবরা বসে আছে। এই ডিওজি সাহেবদের জন্য বাংলাদেশ শেষ। প্রত্যেকটা সেক্টরে ডিওজি সাহেবরা বসে আছে। দুইশো পঁয়ত্রিশ জন নিয়োগ কোথায় গেছে? দুইশো জন, পঁয়ত্রিশ জন মেধায়। এই যে দুইশো পঁয়ত্রিশ জন নিয়োগ হয়েছে, নিয়োগ নিবে, সেখানে দুইশো জন গেছে কোথায় চলে গেছে? কোথায় কোথায় চলে গেছে? আর পঁয়ত্রিশ জন এদের মেধায় গেছে। আপনি চিন্তা করতে পারছেন? এক যুগ ধরে প্রশ্ন ফাঁস করে আসতেছে এই ডিওজি সাহেবরা। এই ডিওজি সাহেবদের আসলে কিচ্ছু হবে না। তারা দুই কোটি টাকায় বিক্রি করছে রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, দুই কোটি টাকায় বিক্রি করছে। এর সাথে জড়িত কারা? ডিওজি সাহেবরা। এই ডিওজি সাহেবদের আসলে তো কিছু করার নাই, কারণ এদেরকে তো বসানো হয়েছে, বড় বড় ডিওজি সাহেবরা বসাইছেন। আর চাকরি নামের এই যে পরীক্ষার প্রশ্নগুলো আগেই বিক্রি হয়ে যাচ্ছে। এই পরীক্ষা, এই সিস্টেম, এই পচা ব্যবস্থা দিয়ে আসলে কি হবে? কিন্তু এক বছর পর শুনতেছে, ছয় মাস পর শুনতেছে, এক মাস পর শুনতেছে, হায় হায় যে পরীক্ষাগুলো দিছি সেই পরীক্ষার প্রশ্নের ফাঁস আগেই হয়ে গেছে, কোটি টাকায় বিক্রি হয়েছে। এভাবেই চলছে আমাদের দেশ, এভাবেই চলছে সরকার, এভাবেই চলছে দেশের অবস্থা। এই যে হয়, এই যদি হয় দেশের অবস্থা, এই দেশে আসলে ডিওজি সাহেবরাই আছে। সর্ব সেক্টরে এতটা নষ্ট, এতটা পচে গেছে। আজকে এই বই পোড়ানো ছাড়া, এই সার্টিফিকেট পোড়ানো ছাড়া, এই এডমিট পোড়ানো ছাড়া আমাদের আর কোনো ভাষা নাই, আমাদের বলার মতো কোনো ভাষা নাই। আর যারা এটা দেখার কথা তারা তো দেখছেই না, তারা হচ্ছে এই ডিওজি সাহেবদের এভাবেই আসলে পেলে পুষে রাখেন। তারা এই ডিওজি সাহেবদের এভাবে আসলে পেলে পুষে রাখেন, তাদেরকে কিছু করা হচ্ছে না। শুধু বলা হচ্ছে দেখতেছি, আজ পর্যন্ত যতগুলো প্রশ্ন ফাঁস হয়েছে তার কিচ্ছু হয় নাই, দেখতেছি। এবং সেই নিয়োগ পরীক্ষা প্রাইমারির, এবার প্রাইমারি থেকে শুরু করে যে জালিয়াতি হয়েছে প্রথম ধাপের, দ্বিতীয় ধাপ, প্রথম ধাপের সব জায়গার প্রশ্ন ফাঁস হয়েছে, যেটা প্রমাণিত এভাবে মিডিয়াতে আসছে। তবু আদালত আছে, আমাদের আমাদের সরকার আছে, তারা এটাকে কিছু মনে করতেছে না। নিয়োগ হয়ে গেছে, তারা এখন চাকরি করে, তারা এখন টাকা তুলে খাচ্ছে। আর গরিব অসহায় মেধাবী যুবকেরা আসলে দিশেহারা। দেখবেন এই মেধাবীরা আজকে সার্টিফিকেট পুড়িয়ে প্রতিবাদ করতেছে, নিজের জ্বালা নিবারণ করতেছে। এই এরা গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে নিজেকে পুড়িয়ে দিয়ে নিজের জ্বালাটা নিবারণ করবে। ধ্বংস হয়ে গেছে এদেশ, এদেশ ধ্বংস হয়ে গেছে।